Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class three বাংলার এক সেট প্রশ্ন। এর আগেও কিন্তু প্রশ্ন দেওয়া আছে, যারা এখনো দেখোনি ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক। দেখো, সঠিক উত্তরে টিক দাও। কি বলেছে? হিংসুটির বয়স কত? আট, সাত না ছয় বছর? তাহলে সাত বছর। আমরা অক্সিজেন কোত্থেকে পাই? গাছ থেকে, আকাশ থেকে না মাটি থেকে? গাছ থেকে পাই। ঢেউয়ের তালে তালে গল্পে লেখক কি খাচ্ছিলেন? পান্তুয়া, রসগোল্লা নাকি জিলাপি? তাহলে রসগোল্লা হয়ে যাবে। কিশোরী মেয়ে বনে যায় কি করতে? মধু আনতে, শিকার করতে না কাঠ কাটতে? অবশ্যই কাঠ কাটতে গিয়েছিল। তারপর কি বলেছে দেখো, আম গাছে কে বসেছিল? হুতুম পেঁচা, গুটি পোকা না কাক? হুতুম পেঁচা। শূন্যস্থান পূরণ করো। শিয়াল নাগাল পায়নি কিসে? আঙুর ফলের নাগাল শিয়াল পায়নি, সেজন্য বলেছিল আঙুর ফল টক। সে ড্যাশ গড়গড় করতে করতে চলে গেল। সে রেগে গড়গড় করতে করতে চলে গেল। ঘুম ভেঙে দেখি আজ ড্যাশের পূজনে, তাহলে পাখিদের পূজনে। লিপির বাড়ি কোথায় ছিল? লিপির বাড়ি ছিল এগরায়। তেপান্তরের মাঠ চারিদিকে কি করছে? ধু ধু করছে তেপান্তরের মাঠ। তারপর কি বলছে দেখো, সমার্থক শব্দ, এগুলো তোমরা এইভাবে করবে। দেখো, তাহলে সে রেগে গড়গড় করতে করতে চলে গেল। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের পূজনে লিপির বাড়ি ছিল এগরায়, তেপান্তরের মাঠ চারিদিকে ধু ধু করছে। তারপর কি বলেছে দেখো, সমার্থক শব্দ, বাড়ি কি হবে? গৃহ। বন মানে কি? জঙ্গল। জল মানে পানি হয়, নীর হয়, সলিল হয়, অনেক কিছু হয়, তোমরা যে কোনো একটা লিখতে পারো। বিপরীত শব্দ কি? দূরে, কাছে, সামনে, পিছনে, স্থির, অস্থির করতে পারো বা চলমানও করতে পারো। তারপর কি বলেছে? এলোমেলো শব্দ সাজিয়ে লেখো। কি হয়ে যাবে দেখো, এটা ডালগুলি। তারপরে কি হবে? শাখা, প্রশাখা, ঝড় ঝাপটা। বর্ণ বিশ্লেষণ চমৎকার। তাহলে চ যোগ অ, ম যোগ অ যোগ খণ্ডেত্ব যোগ ক যোগ আ, সমস্ত ব্যঞ্জন বর্ণের তলায় কিন্তু হর্ষ চিহ্নটা অবশ্যই দেবে, যোগ র যোগ অ। চমৎকার। এই ভিডিও মানে এই ধরনের প্রশ্নগুলো করে যাবে পরীক্ষায়, তোমরা এই ধরনের প্রশ্নই দেখবে কমন পেয়ে যাবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।